বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অনন্যাদের একজন আত্মীয় অনন্যাকে খাবার খেতে বলে, বলে বৌমা এই খাবারটা খেয়ে নাও, দেখো যা হবার তা তো হয়েই গেছে, যে যাবার সে তো চলেই গেছে, এভাবে না খেয়ে থাকলে তুমিও তো অসুস্থ হয়ে পড়বে, তুমি তো আর স্বেচ্ছায় মৃত্যু বরণ করতে পারবে না, তাই না? এই খাবারটুকু খেয়ে নাও। এই বলে অনন্যাকে খাবার খাওয়াতে গেলে অনন্যা খাবার প্লেট সব ছুঁড়ে ফেলে দেয়। অনন্যা বলে, না আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না আমি, যতক্ষণ না পর্যন্ত আমি আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছি আমি একটা দানাও মুখে তুলব না। অনন্যা চিৎকার চেঁচামেচি করতে থাকে। স্বতন্ত্র অনন্যাকে বোঝায়, দেখো বৌদি, বাস্তব মেনে নাও, যা হবার তা তো হয়েই গেছে। অনন্যা স্বতন্ত্রকেও দায়ী করে। অনন্যা বলে, যা হয়েছে তোমার জন্য হয়েছে, এর জন্য তুমি দায়ী। তখনই সর্বজিৎ বলে, স্বতন্ত্রকে তুমি কেন দোষারোপ করছো, ও আবার এর মধ্যে কি করে এলো? অনন্যা বলে, ওই তো দায়ী, ওই তো বারবার ওই পরিবারের সাথে সম্পর্ক রেখেছে, ওই মহিলার সাথে সম্পর্ক রেখেছে, কতবার আমরা বারণ করেছি, আমাদের একটা কথাও শোনেনি। ও যদি এই বাড়িতে পড়ে না থাকতো, ও যদি কমলিনীর সাথে সম্পর্ক না রাখতো, তবে তো মিঠি প্লুটোকে পেত না, তাই না? কোত্থেকে পেত মিঠি? তখনই সর্বজিৎ বলে, পাগলের মতন কথা বলো না, আর কাকে কাকে দায়ী করবে তুমি? এবার তো বলবে কেন নতুন জন্মেছিল, কেন কমলিনী জন্মেছিল, কেন ওদের ছেলে মেয়ে জন্মেছিল। শোনো অনন্যা, অন্যকে দোষারোপ করে তুমি নিজের দোষ লুকাতে পারবে না। অনন্যা তখন বলে, হ্যাঁ আমিই দোষী, ঠিকই বলেছ তুমি, যা দোষ সব আমার, আমার জন্যই তো প্লুটো চলে গেছে, আমাকে শাস্তি দাও, আমাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দাও, কিন্তু হ্যাঁ ওই পরিবারকে আমি কিছুতেই ছাড়বো না, ওই মেয়েটাকে তো একদমই ছাড়বো না, ওই মেয়ের জন্যই আমার ছেলে চলে গেছে, আমার একমাত্র ছেলে চলে গেছে, আমি কি করে থাকবো প্লুটোকে ছাড়া? আমি আমার ছেলেকে ছাড়া বাঁচতে পারবো না, আমি সারা জীবন জেলে থাকবো, আমার তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু আমি আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়বো। তখনই স্বতন্ত্র অনন্যার দিকে এগিয়ে আসে। স্বতন্ত্র অনন্যাকে বলে, বৌদি তুমি সদ্য সন্তানহারা মা, তোমার যন্ত্রণা হয়তো আমরা কেউই বুঝতে পারছি না, তোমার যন্ত্রণা আমাদের চাইতে অনেক অনেক বেশি। হয়তোবা আমার নিজের কোনো সন্তান নেই, কিন্তু প্লুটো তো আমার সন্তানের মতোই ছিল বলো, ওকে তো আমি কোলে পিঠে করেই মানুষ করেছি, বড় করে তুলেছি, সেই প্লুটোকে আমি দাহ করে এলাম, আমার কষ্ট কোনো অংশে কম হচ্ছে না। অমন ফুটফুটে একটা ছেলে, সেও আমাদের ছেড়ে চলে গেল, আমরা তাকে কিছুতেই ধরে রাখতে পারলাম না, কিন্তু এর জন্য মিঠি দায়ী নয়, কোনোভাবেই মিঠি দায়ী নয়। তুমি কেন বুঝতে পারছো না বৌদি, ও তো মিঠিকে ভালোবেসেছে, আর সেজন্যই শেষবার মিঠিকে ভালোবাসার কথা বলতে চেয়েছিল।
কারণ ও চলে যাবে এই সিদ্ধান্ত আগেই নিয়েছিল। ও মৌকে বিয়ে করতে চায়নি, তোমার এই সিদ্ধান্ত ও মানতে পারেনি বৌদি। তুমি জোর করে মৌকে ওর ঘাড়ে চাপাতে চেয়েছো। ছেলেটা তোমাকেও খুব ভালোবাসতো, এতটাই ভালোবেসেছে যে তোমার মুখের ওপরে না করতে পারেনি, আর সেজন্যই প্লুটো নিজের জীবন নিয়েছে। অনন্যা তখন স্বতন্ত্রকে ধাক্কা মেরে বলে, সরে যাও তুমি, সরে যাও এখান থেকে। কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো? এখনও তুমি আমাকেই দোষারোপ করবে? আমাকে দোষ দিয়ে ওই মেয়ের দোষ ঢাকবে? তখনই আত্মীয় স্বজন স্বতন্ত্রকে বলে, স্বতন্ত্র, তুমিই বা এখন এই কথাগুলো কেন বলছো? এই কথাগুলো কি এখনই বলার সময়? বুঝতেই তো পারছো ও ভালো নেই। সর্বজিৎ বলে, কথা তো আমরা বলতে চাইছি না, ওই তো আমাদের কথা বলতে বাধ্য করছে। সকাল থেকে একটা খাবারও খায়নি, এমনকি জল অবধি খাচ্ছে না। এইভাবে চললে ও তো মরে যাবে। অনন্যা বলে, আমি মরতে চাই, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমি আমার প্লুটোর কাছেই যেতে চাই। আমি বাঁচবো কি করে ওকে ছাড়া? এইটুকুনি বয়স থেকে ওকে আমি কোলে পিঠে করে বড় করছি, ছোট্ট প্লুটোকে আমি বুকে আগলে বড় করেছি। ওর থেকে শুনুন তো, ও কি ছিল আমার পাশে? ও তো থাকেনি, ও তোর কাজ নিয়ে ব্যস্ত থেকেছে। আমি আমার ছেলেকে ছোট্ট থেকে বড় করেছি, ওর লেখাপড়া করতো আমি রাত জেগে ওর পাশে বসে থেকেছি, ওকে স্কুলে নিয়ে গিয়েছি, ওকে সাঁতার শেখাতে নিয়ে গিয়েছি, সব কাজ আমি একলা করেছি। আমার ছেলেকে আমি সবসময় বুকে আগলে রেখেছি, আর সেই ছেলেটা আজ আমায় ছেড়ে চলে গেছে। আমি কি করে বাঁচবো? আমি তো বাঁচতে চাই না, আমি বাঁচতে পারবো না। সর্বজিৎ বলে, তুমি হয়তো বুঝতে পারোনি অনন্যা, প্লুটোর সাথে আমার বোঝাপড়া ঠিক কতটুকু ছিল। প্লুটো যে কিনা তার জীবনের সব কিছু আমার সাথে শেয়ার করতো, শুধু তার ব্যক্তিগত কথাগুলো ছাড়া। আর আমিও কোনো দ্বিধা ছাড়াই প্লুটোর সাথে সব কিছু শেয়ার করতে পারতাম, আমরা করতামও তাই। আমরা সুযোগ পেলেই একে অন্যের সাথে বোঝাপড়া করতাম, কথা বলতাম, একে অন্যের অনুভূতি, একে অন্যের সুখ দুঃখ শেয়ার করতাম। আমার ছেলেটা যে আমার জীবনে নেই, তোমার কি মনে হচ্ছে আমার কষ্ট হচ্ছে না? প্লুটো তো আমারও একমাত্র সন্তান ছিল, আমারও তো কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আমিও তো সন্তান হারা বাবা হয়ে গেলাম। তোমার দেওয়া কষ্টকে সহ্য করতে না পেরে আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল, শুধুমাত্র তোমার দেওয়া কষ্টকে মেনে নিতে পারেনি। তুমি কি চেয়েছিলে? মিঠির কাছ থেকে প্লুটোকে সরাতে চেয়েছিলে, তাই তো? তো সরিয়ে ফেলতে। মিঠিকে প্লুটোর জীবন থেকে সরিয়ে দিয়েছো তো বেশ করেছো, কিন্তু তুমি মৌকে কেন প্লুটোর ঘাড়ে চাপাতে গেলে? মৌয়ের মতন একজন মেয়েকে তুমি কেন আর ঘাড়ে চাপালে? ও তো মৌকে কখনো ভালোবাসেনি, ও তো মৌকে নিজের জীবনে চায়নি। আর তুমি মৌকে চাপাতে চেয়েছিলে বলেই প্লুটো নিজের এই অশান্তি যন্ত্রণা সহ্য করতে পারেনি, তাইও চলে গেছে। স্বতন্ত্র বলে, বৌদি বুঝতে চেষ্টা করো, মিঠি এর জন্য দায়ী নয়। আমাদের প্লুটো আগেই সিদ্ধান্ত নিয়েছিল নিজেকে শেষ করে ফেলবে, ও সবাইকে ছেড়ে চলে যাবে, ও মৌকে বিয়ে করবে না। আর সেজন্যই শেষবারের জন্য মিঠিকে ভালোবাসার কথা বলেছিল।
মিঠি হয়তো সিনক্রেট করেছিল ঠিক, কিন্তু প্লুটো সেই জন্য আত্মহত্যা করেনি। মিঠি ওকে কষ্ট দিয়েছে বলে নয়, বরং ও মৌকে বিয়ে করতে চায় না তাই আত্মহত্যা করেছে। অনন্যা বলে, তোমরা এখনো আমাকেই দোষ দিচ্ছ তো? ঠিক আছে, আমি চলে যাব, আমি আমার ছেলের কাছেই চলে যাব। এই বলে অনন্যা ঘর থেকে বেরিয়ে যেতে চায়। তখনই সর্বজিৎ উঠে অনন্যাকে ধরে। সর্বজিৎ বলে, কোথায় যাচ্ছ তুমি? এদিকে এসো। এতটা পাগল হলে তো হবে না, নিজেকে তো সামলাতে হবে। অনন্যা, নিজেকে সামলাতে চেষ্টা করো। অনন্যা বলে, আমি কি করে নিজেকে সামলাবো? আমার ছেলে আমায় ছেড়ে চলে গেছে। তুমিও তো বলেছো তুমি আমার সাথে সংসার করবে না, তুমিও তো বললে তুমি আমায় ছেড়ে চলে যাবে, কেন বললে বলো? সর্বজিৎ বলে, আমি বলেছি বলেই যে একজন সন্তানহারা মাকে ফেলে চলে যাব তা তো পারবো না। অনন্যা, আমরা এত বছর সংসার করেছি, আমাদের কোনো মিল ছিল না। এই একটা যন্ত্রণায় তোমার আমার অনেক মিল হলো অনন্যা, না হয় আমরা এখান থেকেই নতুন করে শুরু করব। এই বলে সর্বজিৎ অনন্যাকে জড়িয়ে ধরে। অনন্যাও সর্বজিৎকে জড়িয়ে ধরে কাঁদে, কাঁদতে কাঁদতে সে বসে পড়ে। তখনই স্বতন্ত্র বলে, বৌদি এইভাবে কেঁদো না, দেখো ছেলেটা তো তোমাকে খুব ভালোবাসতো, ভালোবাসতো বলেই তো তোমার মুখের ওপরে না করতে পারেনি, আর সেই জন্যই তো নিজের যন্ত্রণা নিয়েই চলে গেছে। এখন যদি তুমি আরও কান্নাকাটি করো তো ওপারে গিয়েও ও শান্তি পাবে না, ওখানেও কষ্ট পাবে। তাই বৌদি নিজেকে সামলাতে চেষ্টা করো। অন্যদিকে দেখানো হয় মিঠি তার বিছানার উপর শুয়ে আছে, এক নাগাড়ে একদিকে তাকিয়ে প্লুটোর কথাই ভাবছে। তখনই সেখানে আসে কমলিনী। কমলিনী মিঠিকে বলে, মিঠিমা এই দেখো আমি গরম দুধ এনেছি, দুধটা খেয়ে নাও। মিঠি বলে, আমি খাবো না মা, আমার খেতে ইচ্ছে করছে না। কমলিনী দুধের গ্লাস টেবিলের ওপরে রেখে দেয়। এরপরে কমলিনী মিঠির পাশে গিয়ে বসে। কমলিনী বলে, মিঠিমা আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু যে গেছে সে তো চলেই গেছে, তার কথা ভেবে যদি তুমি এতটা ভেঙে পড়ো তো তোমারও তো ক্ষতি হবে মা। মিঠি তখন হু হু করে কেঁদে ওঠে। মিঠি বলে, মা আমি কি করে ভুলে যাব বলো, আমি যাকে ভালোবেসেছিলাম। হ্যাঁ, আমি প্লুটোর জীবন থেকে অনেকবার সরে আসতে চেয়েছি, কিন্তু আমি তোকে ভুলতে পারিনি। যাকে ভালোবাসি তাকে কি ভোলা যায়? কমলিনী বলে, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি মা, তোমার ওইটুকুনি মনে অনেক বড় আঘাত পেয়েছো তুমি, কিন্তু স্মৃতি আঁকড়ে তো বাঁচা যায় না। এই স্মৃতিগুলো তুমি যতবার মনে করবে ততবারই তুমি কষ্ট পাবে, তুমি নিজেও শেষ হয়ে যাবে। দেখো প্লুটো তো লেখাপড়া করতে খুব ভালোবাসতো, তুমি পড়াশোনায় ভালো বলেও তোমাকে কতটা রেসপেক্ট করতো বলো তো। তুমি আবারও নিজের লেখাপড়া শুরু করো মা, তুমি বিদেশে যাও, তুমি নতুন করে সবটা শুরু করো। মিঠি বলে, মা আমি হয়তো আর কখনোই সেটা পারবো না। হ্যাঁ আমার দেহটা এখানে আছে ঠিকই, কিন্তু অনেক হালকা হয়েছে জানো।
মনে হচ্ছে আমার দেহটা হাওয়ায় ভেসে যাচ্ছে। মা, আমার ইচ্ছে করছে আমি যদি প্লুটোর সাথে যেতে পারতাম। কমলিনী বলে, আমি তোমার মা, তুমি আমায় জড়িয়ে ধরে এই কথাটা বলছো? তুমি একবারও এটা ভাবছো না তোমরা ছাড়া আমার জীবনেই বা কে আছে? তোমাদের নিয়েই তোমার জীবন মিঠি, তবে এমন কথা কেন বলছো? মিঠি বলে, মা জানো, আমার ওকে বোঝা উচিত ছিল, ওকে ওইভাবে অপমান করা সেদিন উচিত হয়নি। কমলিনী বলে, তুমি তো তোমার অনন্যা আন্টির মতোই কথা বলছো। প্লুটো মৌকে বিয়ে করতে চায়নি আর সেজন্যই ও এই সিদ্ধান্ত নিয়েছিল। অনেক আগের থেকেই ও বোঝাপড়া করে নিয়েছিল আর সেজন্যই শেষবারের জন্য তোমাকে ভালোবাসার কথা বলেছিল। ইস, আমি যদি ছেলেটার মনের কথা একবার বুঝতে পারতাম। আমি তো এমনিতেই খারাপ হয়ে আছি, না হয় আর একটু খারাপ হয়ে তোমাদের বিয়েটা যদি দিয়ে দিতাম। মিঠি বলে, মা, ও মৌকে বিয়ে করতে চায়নি বলে নিজের জীবনকে শেষ করে দেবে? ও তো মৌকে বিয়ে করতে পারতো, ওদের বনিবনা হতো না, ডিভোর্স হতো, এমনটাও তো হতে পারতো বলো। কমলিনী বলে, এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দেব না। এই প্রশ্নের উত্তর দিলে তুমি আরও বেশি কষ্ট পাবে। মিঠি বলে, যাকে আমি ভালোবাসি সে আমার জীবন থেকে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, সেই পৃথিবীর কোথাও নেই। আমি চাইলেও তাকে আর এক নজরও দেখতে পারবো না। এর চাইতে বড় কষ্ট যন্ত্রণার কি হতে পারে মা? তুমিই বলো না, এর চাইতে বেশি কষ্ট কি আর আছে? তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।